মাছরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম দরস ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সৈয়দ ইব্রাহিম ফনযারা নযরাতান ফিল নুজুম তাকালেন আকাশের বললেন ইন্নী সাকীম আমি যেতে পারব না আমি অসুস্থ তো আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায়া বলেন একটা শারীরিক আরেকটা সৈয়দ ইব্রাহিম মানসিক প্রচণ্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়দ ইব্রাহিমকে ঠিক আছে আজকে পাহারা দি মুজনমের পাহারা যা তোরা দিতিসি পাহারা দিতিসি যা এইবার সাইয়দ ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কতবকতান আল্লাহ তুলে 들লেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনে হা করে আরেকটা ব্যাক করে দেখুন 14-15টা হাত নিয়ে তাকায় আছে উনি সবগুলোর সামনে এবে তাকায় আছে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইল আরেকটা এরকম আর একটা নাড়ির আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় বলাম আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় যে কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেইজার্ড আইটেম মিষ্টান্ন এক একটা সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে বেপানি চলে আসছে অনেক তো সাইদান ইব্রাহিম বাবা কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে আর অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইদান ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতে জিমন নয় ফরাগাইলা আলিহাতিম মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন খাবিদা খাবি না দাদা আমি কিছু খা কোরআন থেকে বলছে ঠিক না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে রয়েছে নরেও না সরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ চা কোন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে তিনি প্রেম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন